আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hello Bangla channel থেকে বলছি। আজ আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরব, যে বিষয়টি হলো মাদ্রাসার ছাত্রছাত্রীদের দিয়ে ভিক্ষাবৃত্তি শিখানো, এটা আসলে কতটুকু জায়েজ, এই জিনিসটা আমি আমাদের দেশের বড় বড় উলাম আলেমদের যে জানতে চাচ্ছি। এই যে ছেলেটা দেখছেন, আজ বাদে 2-3 দিন পর ওয়াজ মাহফিল হবে। এই ওয়াজ মাহফিলের জন্য টাকা তুলছে, একটা করে লিফলেট দিচ্ছে আর বলতেছে দান করে যান, আর বলছে ওয়াজ মাহফিলের মধ্যে দান করে যান, আল্লাহর রাস্তায় দান করে যান, এইসব কথা বলতেছে। এগুলো মাদ্রাসায় এই যে ছাত্রছাত্রী ছাত্রদের যে পড়াচ্ছেন, হ্যাঁ, আপনার বাবা মা যারা সন্তান এই মাদ্রাসায় পড়াচ্ছেন, হ্যাঁ, তারা কি এতটাই গরিব? এতটা গরিব না তো যে এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষাবৃত্তি করতে হবে। আর ইসলাম তো সবসময় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে আর করোনা ভিক্ষা ইসলামের শিক্ষা, এমন একটা হাদিস তো আছেই। তারপরেও কেন ওই যে ওয়াজ মাহফিলের নামে এই ছোট ছোট বাচ্চাদের দিয়ে এরকম টাকা তোলার নিয়ম আছে কিনা আসলে জানা নেই। আমরা উলাম আলেম যারা আছে, বড় বড় হাদিসবিদ, বড় বড় বক্তা যারা আছে, তাদেরকে অনুরোধ করে বলতেছি, এই যে আপনারা একটা অনুষ্ঠান করবেন, আপনারা পারবেন না, ঠিক আছে, তো কেন ওই যে মানুষের কাছ থেকে টাকা এরকম ভিক্ষাবৃত্তি শিখানোর কোনো দরকার আছে? আপনারা একটা অনুষ্ঠান করবেন, এটা বা আপনাদের টাকার সমস্যা আছে, এত বড় করে করার দরকার কি? ছোট করে করেন, হালকা করে করেন। হ্যাঁ, দেশের মানুষরে জানাইতে হবে, অমুকের তমুকের জানাইতে হবে। হ্যাঁ, মহল্লার চারপাশে 8-10টা মাইক ফিট করতে হবে, পুরো সারা রাত, রাত 12টা পর্যন্ত আপনাদের মানুষের ঘুম হারাম করতে হবে। এই আশেপাশে কি ইয়ে নাই, অসুস্থ রুগী নাই, হার্টের রুগী নাই, তারপরে কলেরা আমাশা ডায়রিয়ার রুগী নাই, এরা আপনাদের ওয়াজ শুনে তো সাথে সাথে ডায়রিয়া করে দিবে। কেন এই যে শুধু শুধু দেখেন তো যে লোকটা ওটার কাছে আসলো, লোকটা কাজ করে, কষ্ট করে পরিশ্রম করে, হ্যাঁ, পরিশ্রম, ওনার কাছ থেকে যে 10 টাকা নিল, 10 টাকা নিয়ে ওই আপনারা ওয়াজ মাহফিল করবেন, করেন। ওয়াজ মাহফিল তো খারাপ কিছু না, ওয়াজ মাহফিল তো ভালো, ইসলামের কথা বলবেন, ইসলাম প্রচার করবেন, করেন, অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু এই যে বাচ্চারা কেন রাস্তায় নামিয়ে দিয়েছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বাচ্চাদের আদর করতেন, কাছে নিতেন। হ্যাঁ, তিনি কি বাচ্চাদের দিয়ে এরকম কালেকশন করাইছে?
এরকম কালেকশন করানোর মানে কোনো হাদিস আছে কি? হ্যাঁ, একটু যারা জানেন এই বিষয়টা একটু নজরে আনবেন। আপনারা ওয়াজ মাহফিল করেন, অসুবিধা নাই, আপনারা বড়রা কালেকশন করেন, আপনারা বড়রা রাস্তায় নামেন, মানুষের কাছে যান। আর মানুষের কাছে যেতেই হবে কেন? আপনার মাদ্রাসায় এই যে ছেলেগুলো পড়তেছে, প্রত্যেকটা ছেলের বেতন 1000 থেকে নিম্নে 1000 থেকে 4000 পর্যন্ত টাকা দেয় প্রত্যেকটা গার্ডিয়ান এই থাকা খাওয়া পড়ার জন্য। তো কেন আবার তাদেরকে দিয়ে এই ভিক্ষাবৃত্তি শিখাইতেছেন? আপনারা কাজ করতে পারেন না, আপনারা কাজ করে পরিশ্রম করে পয়সা উপার্জন করতে পারেন না। আচ্ছা যাই হোক, হয়তো বেশি হয়ে গেছে, হ্যাঁ, তবে কথাগুলোর জবাব আমি অবশ্যই চাই, আপনারা দিবেন। এই যে দেখেন, এখনই দেখেন, এই যে রিক্সা থেকে নাম, এই যে মহিলার কাছে ওই যে টাকা চাইতেছে, লিফলেট দিতেছে ভালো কথা, আবার মহিলার কাছে টাকা চায়। আমি নিজে এটা সাক্ষী, আমি ওরে বললাম যে আমার একটা লিফলেট দাও, আমি বলতেছে লিফলেট দিলাম, তে দান করেন। আমি বলি, দান ছাড়া কি টাকা দেওয়া যাবে না? এই কি দান ছাড়া কি লিফলেট দেওয়া যাবে না? কয় না। এবার চিন্তা করেন, সবাই দেখাই দিছে একটা করে লিফলেট আর টাকা, লিফলেট আর টাকা, সবাইকে ওই দেখেন। হ্যাঁ, যেই আসবে তারই একটা করে লিফলেট দেওয়ার চেষ্টা করবে, আর সাথে সাথে বলবে লিফলেট দিবে আর বলবে, সাথে সাথে বলবে লিফলেট দেওয়াটা তো মূল কথা না, মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কালেকশন করা। হ্যাঁ, বলতেছে কিছু দান করে যান, লিফলেট দেখে বলতেছে যে দান করে যান। যার কারণে এই যে বাচ্চাদেরকে অনেক মানুষ ইগনোরও করতেছে, হ্যাঁ, ওদের দেখেও না, ওদের দিকে তাকায়ও না। ওরা যে হাদিস কোরআন জানে, হাদিস কোরআন যারা জানে তাদেরকে আলেম বলে, আর আলেমদেরকে সম্মান করতে হয়। তো দেখেন মানুষ ওই যে মহিলাকে দিচ্ছে, দেখেন তাকাইলেও না। তাইলে কেন এটা কি তাদের অপমান করা হইল না? কেন তাদেরকে এই রাস্তায় নামিয়ে দিয়েছেন? আমি এই হুজুরদের বলবো, এই যে আমাদের এখানে ট্যালেন্টস স্কুলের মাঠে, উত্তরা ট্যালেন্টস স্কুলের মাঠে এই একটা ওয়াজ মাহফিল হবে আরও 2-3 দিন পরে। কালেকশন শুরু হয়ে গেছে আজ, ইনশাল্লাহ আসেন আজকে দেখেন, এখানে আসে মাইক নিয়ে বৈশা কালেকশন শুরু করছে। কর মাইক নিয়ে বৈশা কালেকশন করার অসুবিধা নাই, বড়রা কর, ছোট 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 বাচ্চাদের দিয়ে এরকম কালেকশন করানো আসলে ঠিক হবে না।
এমন কালেকশন তো আছেই। তারপরে আবার শোনা গেছে যে ওই ভিজিটিং কার্ড তৈরি করে, মানে ছোট ছোট কার্ড তৈরি করে, দাওয়াতি কার্ড তৈরি করে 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 নাম ধরে ধরে বাসায় দিয়ে আসি, নাম ধরে ধরে অফিসে দিয়ে আসি। এটা তো এক ধরনের চাঁদাবাজির মধ্যে পড়ে। চাঁদাবাজি না যে ভাই আপনার নামে একটা কার্ড আসছে, হ্যাঁ আমাদের ওয়াজ মাহফিল আছে, এখানে কিছু দান করেন, তো এটা তো জোর করা। আর তার কাছে যদি টাকা না থাকে তাহলে তার অপমান করা। তা হাদিস আমি শুনছি যে ভিক্ষাবৃত্তি জায়েজ, কিন্তু একদম জায়েজের নিম্ন পর্যায়ে। যদি আমার কাছে টাকা না থাকে তাহলে আমার একটা লজ্জা দেওয়া না। তো সেই বিষয়টা আমি সবার কাছে তুলে ধরছি। আপনারা ওয়াজ করেন, মাহফিল করেন, বা আমরা ওয়াজ করি মাহফিল করি, আমাদের অবশ্যই উচিত হ্যাঁ আমাদের নিজেদের পয়সা দিয়ে ওয়াজ মাহফিল করা। এরকম মানুষকে লজ্জার মধ্যে ফেলে, ওই যে দেখেন লোকটারে তাকাইলেও না, হাজি যে 1000 টাকার বাজার করছে, কিন্তু ওই যে মাদ্রাসার ছেলেটা, ছোট ছেলে, তার কাছে টাকা চাইলেও হ্যাঁ লোকটা তাকালেও না। তাহলে এই যে পাঞ্জাবি জুব্বা পইরা পরাই লোক ছেলেটাকে একটা অপমান করা হলো না? আচ্ছা যাই হোক, এটা যে যেভাবেই বিষয়টা নেন না কেন, আমার চোখে এই বিষয়টা ভালো লাগেনি। আশা করি মাদ্রাসার যারা মুয়াল্লিম আছেন, হ্যাঁ তাদের এই বিষয়টা খেয়াল করবেন, যারা যাতে বাচ্চাদের দিয়ে কালেকশন না করানো হয়। আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো ওয়েট করেছি। দেখলাম বাচ্চাদের দিয়ে কালেকশন করতেছে, বাচ্চারা জনে জনে যাচ্ছে, যেই সামনে আসছে তার কাছে এই লিফলেট দেখিয়ে টাকা যাচ্ছে, আর লিফলেট দেখিয়ে টাকা যাচ্ছে, টাকা যার কারণে লিফলেটও নিচ্ছে না। তাহলে কিভাবে বই ইসলাম প্রচারটা হলো, বা ওইখানে যে ওয়াজ মাহফিলের প্রচারটা করতেছে, সে যদি লিফলেটই না নিল তাহলে এখানে সে বুঝবে কিভাবে যে এটা কি? সুতরাং এই টাকা চাওয়ার ভঙ্গিমা এবং টাকা চাওয়ার পদ্ধতিটা আমার কাছে ভুল মনে হইতেছে। তো আপনারা কে কিভাবে এই পদ্ধতিটা দেখবেন, কোন চোখে দেখতেছেন, জিনিসটা আসলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ। আশা করি আমাদের ছোট ছোট ছেলেরা, কোমলমতি শিশুরা যাতে কালেকশনের নামে আর রাস্তায় না নামে, এটাই হুজুর সমাজের কাছে আমার আহ্বান। আপনারা ছোট ছোট ওই দেখেন ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসায় পড়াইতেছে, তো বাচ্চাটা কি শিখবে? ওই আরেকটা বড় বাচ্চার কাছ থেকেই তো শিখবে যে কীভাবে আরেকজনের কাছ থেকে টাকা নিতে হয়, কীভাবে আরেকজনের কাছ থেকে চেয়ে চেয়ে নিতে হয়। তারা কাজও তখন করবে না, কাজের দিকে উৎসাহে থাকবে না। তো কাজ করে যাতে ইনকাম করা যায় এই বিষয়টা তাদেরকে শিখাতে হবে। তাদেরকে কখনোই ভিক্ষাবৃত্তির দিকে ছেড়ে দেওয়া যাবে না। ভুল ত্রুটি এখানে আমাকে মাফ করে দিবেন। যদি এখানে কোনো ভুল থেকে থাকে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। তবে এটাও আমি আশা করি যাতে কোনো ওয়াজ মাহফিলের নামে কোনো ছোট বাচ্চাদের দিয়ে কালেকশন না করা হয়।
তোরা দেশ দেখাই তো ওটা।
ধন্যবাদ, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। ভালো কমেন্টস, খারাপ কমেন্টস দুটোই চাই।
গরিব মানুষ।
ভালো কমেন্টস আমাকে উৎসাহ দিবে, খারাপ কমেন্টস আমাকে ভুলগুলো শিখিয়ে দিবে এবং আরও বেশি উৎসাহিত হবে।
হ্যাঁ, ওই যে গাবতলায়।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ইয়ে।